মোস্তাফিজকে কেন পুরো আইপিএল খেলতে দিচ্ছে না বাংলাদেশ? আইপিএল এর জন্য মোস্তাফিজকে শুরুতে আগামী তিরিশ এপ্রিল পর্যন্ত বিসিবির থেকে অনাপত্তিপত্র এনওসি দেওয়া হয়েছিল। এরপর একদিন বাড়িয়ে পহেলা মে পর্যন্ত করেছে বিসিবি। পহেলা মে চেন্নাই বনাম পাঞ্জাবের ম্যাচ রয়েছে, সব ঠিক থাকলে সেই ম্যাচ খেলে পরদিন দুই মে বাংলাদেশে ফিরবেন মোস্তাফিজ। মূলত জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে মোস্তাফিজকে খেলানোর পরিকল্পনা বিসিবির। আগামী তিন মে থেকে ঘরের মাঠে রোডেশিয়ানদের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। বিসিবির এমন সিদ্ধান্তের কড়া সমালোচনা করেছেন আকাশ চোপড়া। এই ভারতীয় ধারাভাষ্যকার ক্রিকেট বিশ্লেষক বলেন, যে ভালো করছে তাকে ভালো করতে দাও। সামনে বড় নিলাম, মোস্তাফিজের অনেক টাকা কামানোর সুযোগ রয়েছে। বাংলাদেশের মনে হয় মোস্তাফিজের ওয়ার্কলোড ম্যানেজমেন্ট না হলে বাংলাদেশের বিশ্বকাপ উঁচিয়ে ধরতে পারবে না। কয়েকদিন আগে মোস্তাফিজকে আইপিএল না খেলিয়ে জিম্বাবুয়ে সিরিজে খেলানোর ব্যাখ্যা দিয়েছেন বিসিবির ক্রিকেট অপারেশন বিভাগের প্রধান জালাল ইউনুস চৌধুরী। তিনি বলেছেন, আইপিএল থেকে এই পেসারের শেখার কিছু নেই। জালালের এমন মন্তব্যের সমালোচনা করে আকাশ বলেন, বাংলাদেশ তো বলছে তার কোনো উপকার হচ্ছে না, তার ওয়ার্কলোড ম্যানেজমেন্ট হচ্ছে না, তাই তাকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে, নিয়ে যাও। বাংলাদেশ এরকম অনেকবার করেছে, আমার মনে হয় এমনটা করা উচিত নয়। বিশ্বকাপ ঘনিয়ে আছে, ভারতের ক্রিকেটারও যাবে, আমি বুঝতে পারছি না বাংলাদেশ কেন এমনটা করছে। মুস্তাফিজ চলে যাচ্ছে, চেন্নাইয়ের হয়ে খেলতে পারছে না, এই ম্যাচে তাকে পাওয়া যাবে, তবে অল্প কিছুদিন তাকে পাওয়া যাবে। বাংলাদেশ কেন এমনটা করছে, আমার ভাইকে খেলতে দাও না, চেন্নাইয়ের কিছুটা ক্ষতি হবে, যোগ করেন আকাশ চোপড়া।